খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গেটে ঝুলছে তালা, আচমকাই বন্ধ হয়ে গেল স্কুল, যার জেরে বিপাকে স্কুলের পড়ুয়ারা। ভবিষ্যৎ কি হবে এই সকল শিশুদের? পড়ুয়াদের নিয়ে রাস্তায় নামলেন অভিভাবকরা। হুগলির ব্যান্ডেল রেল স্টেশনের পাশে রয়েছে একটি বেসরকারি স্কুল। এই বেসরকারি স্কুল গত 4 দশকেরও বেশি সময় ধরে চলছিল। একটা সময় ছিটে বেড়ার ঘর ছিল, তারপরেও স্কুল চলতে থাকে। অনেক ছাত্রছাত্রী এই স্কুল থেকে পড়ে পরবর্তী সময়ে প্রতিষ্ঠিত হয়েছেন। সেই প্রাক্তনীরাই স্কুল বন্ধ হয়েছে খবর পেয়ে চলে আসেন বৃহস্পতিবার। অভিভাবক ও প্রাক্তনীদের অভিযোগ, রেল হঠাৎ করে স্কুল বন্ধ করে দিল, এখন বাচ্চারা যাবে কোথায়? ব্যান্ডেলে কেন্দ্রীয় বিদ্যালয় হয়েছে, সেখানে তাহলে এই বাচ্চাদের নেওয়া হোক, না হলে বিকল্প জায়গার ব্যবস্থা করে দেওয়া হোক। স্কুলের প্রধান শিক্ষক সুবোধ চন্দ্র দাস বলেন, গত 25 তারিখে নোটিশ দিয়েছিল রেল, আমরা কিছুটা সময় চেয়েছিলাম, ডিআরএম এর সঙ্গেও দেখা করেছি। হঠাৎ করে স্কুল বন্ধ হয়ে যাওয়ার পর পড়ুয়াদের সমস্যা হচ্ছে। এরপর এদিন অভিভাবকদের সরাতে ঘটনাস্থলে আসে আরপিএফ ও ব্যান্ডেল ফাঁড়ির পুলিশ। পূর্ব রেলের সূত্রে খবর, রেলের জায়গায় বেআইনি দখলদারি উচ্ছেদ করা হচ্ছে। ব্যান্ডেল স্টেশন ও সংলগ্ন এলাকায় পরিত্যক্ত কোয়ার্টারে যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরও উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। ব্যান্ডেল জংশন স্টেশনকে ঢেলে সাজানোর কাজ শুরু করেছে রেল, তার জন্য অনেক প্রকল্প নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।